নাচতেছে, কোনো কিছু ভাবতেছে না। পরে আমরা জোর করে হচ্ছে কোলে করে নিয়ে আসছি যে আমরা অর্ডার করছিলাম সবার জন্য, কিন্তু সে প্রথমে তিনটা অর্ডার নিছে। আমরা আজকে চলে যাচ্ছি মিনি কক্সবাজার ঘোরার জন্য। নাম শুনছি সবার কাছে এটা মিনি কক্সবাজার, এর জন্য ভাবলাম আমরা একটু ঘুরে আসি আসলে জায়গাটা কেমন একটু, এর জন্য বের হয়েছিলাম বিকাল টাইমে। ওইখানে নাকি সন্ধ্যার পরেই সবচাইতে সুন্দর জায়গা থাকে, এর জন্য আমরা সবাই বিকাল টাইমে বের হইছি। বের হওয়ার পরে সেই মিনি কক্সবাজার চলে আসছি। দেখেন আসলে এখানে আসার পরে আমার কক্সবাজারের কোনো ফিলই আসে নাই, দেখে মনে হয় নাই একবারের জন্য যে আমি কক্সবাজার আসছি, এরকম একটু কোনো ফিলিং ছিল না। এখানে কক্সবাজারের কোনো কিছুই নাই, জাস্ট মনে হচ্ছিল একটা মেলায় চলে আসছি, মেলার মতো লাগতেছিল এখানে অবশ্য। তারপরে একটু ঘুরতেছিলাম, ঘোরার পরে এখানে অবশ্য তিন চারটা মেলার মতো বসেছে, আর এই পাশে একটা খোলা জায়গা ছিল, স্পেস ছিল খোলা আর কি আড্ডা দেওয়ার মতো। ওইখানে আমরা একটু চলে আসলাম হাঁটতে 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 ওইখানে কিছু সময় কাটানোর পরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আমরা আবার মেলার মধ্যে চলে আসছি সন্ধ্যার পরের ভিউটা একটু আপনাদের দেখানোর জন্য। তো সন্ধ্যার পরে লাইটিংটা কিন্তু অনেক সুন্দর ছিল দেখেন। আপনারা যদি মনে করেন যে ছোটখাটো একটা মেলা থেকে ঘুরে আসবো, তাহলে এখান থেকে ঘুরে আসতে পারেন। এটার লোকেশন হচ্ছে কোনাপাড়া, বলতে পারেন যে মিনি কক্সবাজার, আবার বলতে পারেন যে green model town mini Cox's Bazar. এটা বললে রিকশাওয়ালা আপনাদেরকে নিয়ে যাবে। এখানে অবশ্য মেলার ফিলটাই বেশি আসে, কক্সবাজারের কোনো ফিল নেই। অবশ্যই এখানে ঘুরতে আসলে আপনারা বাচ্চাদের নিয়ে ঘুরতে আসতে পারেন, বাচ্চাদের নিয়ে আসলে তারা বেশি এনজয় করবে। আবার যাদের ভালোবাসার মানুষ আছে তাদেরকে নিয়েও আসতে পারেন, অনেক সুন্দর একটা মোমেন্ট আপনারা উপভোগ করতে পারবেন। আসলে জায়গাটা অনেক ভালো ছিল মেলার মতো, কিন্তু কক্সবাজারের কোনো কিছুই নাই। আর রাইড আছে অনেক রাইড, তিনটা মেলা বসছে, তিনটার মধ্যে অনেক রাইড আর কি, রাস্তার এই পারে ওই পারে দুই পারেই মেলা। আর রাইড গুলোর মধ্যে ইভা উঠতে পারতেছিল না, ওরা অনেক ভয় করে এর জন্য, কিন্তু ইভা অনেক এনজয় করছে আর কি। এখানে আসার পরে লাইটিং আর হচ্ছে গান ছাড়া ছিল এখানে, এর জন্য ও অনেক এনজয় করছে। ওর নাচ তো থামেই না, এত নাচছে কি বলবো, সবাই ভিডিও করছে ওর নাচ আর কি। সে নাচতেছে নাচতেছে কোনো কিছু ভাবতেছে না। পরে আমরা জোর করে হচ্ছে কোলে করে নিয়ে আসছি যে তোমার এত নাচতে হবে না, তুমি এবার চলো, হাত পা ব্যথা হয়ে যাবে। তারপরে সে আসবে না, সে ওইখানে বসে বসে নাচবে। এখন অনেক রাত হয়ে গেছে, আমরা অনেক ঘুরছি, অনেক এনজয় করছি। অবশ্য মিনি কক্সবাজারের উদ্দেশ্যে যাওয়া হলেও মেলাতে কিন্তু কম এনজয় করি নাই, কম ঘুরি নাই, খুব ভালো লাগছে। অবশ্য আপনাদের কেমন লাগছে মিনি কক্সবাজার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইরে আসার পর দেখি এই আঙ্কেল হচ্ছে শরবত বানাচ্ছে, এখানে মাঠা বানাই দেওয়া হচ্ছে, ঘোল বানানো হচ্ছে আর কি, যে যেটা খেতে চায় তাকে সেটাই বানাই দেওয়া হবে। তো এখানে আমরা অর্ডার করছিলাম সবার জন্য, কিন্তু সে প্রথমে তিনটা অর্ডার নিছে, নেওয়ার পরে হচ্ছে আমাদের অর্ডারটা ক্যান্সেল করে হচ্ছে অন্য কারো অর্ডার নিয়ে নেছে। এর জন্য হচ্ছে আমরা জিদ করে আর খাওয়া হয় নাই। প্রথমে যে তিনটা অর্ডার করছি বা তিনটা অর্ডার নিছে সে, ওই তিনটাই হচ্ছে তিনজনে খাইছে, আমাদের আর খাওয়া হয় নাই আর কি। ইচ্ছা করে খাই নাই, তার উপরে জিদ করে যে সে আমাদের অর্ডারটা নিয়ে কেন আবার আমাদের অর্ডারটা ক্যান্সেল করে অন্য একটা অর্ডার নিল, এর জন্য। তো কেমন লাগছে আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।